তো আমাদের ক্লাস আপনার কাছে কেমন লেগেছে ভাইজান?
না, আলহামদুলিল্লাহ ক্লাস খুবই ভালো, খুবই খুবই আধুনিক। হ্যাঁ, সিস্টেম গুলা খুবই আধুনিক, মাশাআল্লাহ খুব ভালো।
জি জি। তো আপনি কি কোরআন পড়তে পারেন?
আমি কোরআন এই মুখস্থ অনেক সূরা টুরা পারি, কিন্তু এমনি দেখে এটাকে কোরআন পারি না, রিডিং পড়তে পারি না।
পড়তে পারেন না। জি জি। জি, তো আমাদের এখানে এসে আপনি কতটুকু উপকৃত হতে পেরেছেন ভাইজান?
না, এখানে মোটামুটি এখন অক্ষর টক্ষর চিনি, তারপরে যে গ্রামাটিক্যাল যে বিষয়গুলা এগুলা মোটামুটি না পুরোপুরি না পারলেও এখন আয়ত্তে নিচে মাথায় আছে, অর্থাৎ প্র্যাকটিস করলে হয়ে যাবে গাড়ি
জি। তো আমাদের প্রতিষ্ঠানের যদি কোনো খারাপ দিক থেকে থাকে আপনার কাছে মনে হয়, তাহলে ইনশাল্লাহ বলতে পারেন, আমরা সেটা সংশোধনের চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। না, প্রতিষ্ঠানে খারাপ তেমন দিক আলহামদুলিল্লাহ চোখে পড়ে না।
তারপরে হচ্ছে আমাদের কোন বিষয়টা আপনার কাছে খুবই ভালো লেগেছে?
সবচেয়ে বেশি ভালো লাগেছে যে এই যে আপনারা এই যে ওই যে পূর্ববর্তী বক্তা যে বলছে আসলে যে 10 দিনে তো কোরআন শরীফ পড়া সম্ভব না, তবে যে 10 দিনে আপনারা যে এই ফর্মুলা গুলা আমাদের মাথায় ঢুকিয়ে দেন, এটা আমার কাছে বেশি ভালো লাগে।
জি জি জি।
এবং এটার যে ওই যে আপনারা রেকর্ড, হ্যাঁ, আমাদের যে রেকর্ড গুলা দিয়ে দেন, পরে কিন্তু এগুলো আমাদের সহায়ক ভূমিকা পালন করে, যখন মন চায় এটা কিন্তু আমরা দেখতে পারি।
জি জি।
এই বিষয়টাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
তো Quraner pathshala-র কার্যক্রম আপনার কাছে কেমন লেগেছে?
না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগছে, ভালো।
যাক, কেউ যদি কোরআন শিখতে চায় তাহলে আপনার কাছে কি, মানে আপনার কাছে মনে হয় Quraner pathshala কতটুকু উপযোগী?
না, Quraner pathshala অবশ্যই ভালো উপযোগী এবং তাকে পরিবর্তন করে এখানে অনেক কিছু পরিবর্তনের অনেক কিছু আছে। আমি বলবো যে Quraner pathshala-য় আপনারা ভর্তি হন, হ্যাঁ, একটু সময় দিলে ইনশাল্লাহ আপনারা এখান থেকেই কোরআনকে সহি শুদ্ধভাবে পড়ার সুযোগ পাবেন বা পড়তে পারবেন ইনশাল্লাহ।
নতুন যারা কোরআন শিখতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে যারা নতুন, একেবারে নতুন, তাদের জন্য আপনাদের Quraner pathshala খুব কঠিন। মানে আমরা যে কোর্স করছি এটা এটা হলো যারা মোটামুটি পারে তাদের জন্য কিন্তু সুবিধা।
জি।